গ্রামে থাকা একটি যুবক ছেলে নিজের পুরনো খারাপ স্মৃতিগুলো ভুলতে না পারার কারণে আর যে কোনো একটি কথা নিয়ে সবসময় চিন্তা করার কারণে অনেক সমস্যার মধ্যে পড়ে যায়। যদি ওই ছেলেটিকে কেউ কিছু বলতো অথবা তার সঙ্গে যদি খারাপ কিছু ঘটতো, তাহলে সে তখন তার সঙ্গে যেটা ঘটেছে সেটা নিয়েই সারাদিন চিন্তা করতে থাকে। আর এরপরে তার সঙ্গে যে খারাপ ঘটনাটা ঘটেছে তার জন্য হয় সে তার ভাগ্যকে দোষ দিত অথবা উপরওয়ালাকে দোষ দিত, অথবা নিজের মনে মনে সেই মানুষটার উপরে প্রতিশোধ নেবার চিন্তা করত যে মানুষটি তাকে কোনো খারাপ কথা বলেছে বা যে তার সঙ্গে খারাপ কিছু করেছে। আর নিজের এই অতিরিক্ত চিন্তা করার অভ্যেসের কারণে সে অন্য মানুষদের সঙ্গে ভালো সম্পর্ক রাখতে পারত না, আর না সে তার কোনো কাজকে ভালোভাবে করতে পারত। সে সবসময় দুশ্চিন্তার মধ্যে থাকত। আর এই ছেলেটির এমন অবস্থা দেখে ওই ছেলেটির একটি বন্ধু তাকে বলে, পাশের জঙ্গলেই একটি বৌদ্ধ সন্ন্যাসী থাকে, তুমি একবার ওই গুরুজির কাছে যাও, তুমি তোমার এই মানসিক সমস্যার কথা ওনাকে বলো, উনি কোনো না কোনো উপায় অবশ্যই তোমাকে বলে দেবে, আর আমার বিশ্বাস তুমি অতিরিক্ত চিন্তা করা থেকে মুক্তি পেয়ে যাবে। এরপরে বন্ধুর কথা শুনে ওই যুবক ছেলেটি পাশে থাকা জঙ্গলের বৌদ্ধ সন্ন্যাসীর কাছে যায়, আর সেখানে যাবার পরে গুরুজিকে নিজের সমস্ত সমস্যার কথা খুলে বলে যে কিভাবে সে একটি ঘটনা সম্পর্কে বারবার চিন্তা করে আর সে তার অতীতে ঘটে যাওয়া কোনো খারাপ ঘটনাকে কোনোভাবেই ভুলতে পারে না। ছেলেটির সমস্যা শোনার পরে গুরুজি সেখান থেকে চলে যায় আর নিজের কুঠিরের ভিতরে গিয়ে প্রবেশ করে। গুরুজির কোনো উত্তর না দিয়ে সেখান থেকে উঠে চলে যাওয়া ছেলেটির একটু অবাক লাগে, কিন্তু ছেলেটি তারপরেও সেখানে বসে অপেক্ষা করা শুরু করে। কিছুক্ষণ পরে ওই ছেলেটি দেখতে পায় গুরুজি কুঠিরের ভিতর থেকে একটি মাটির গ্লাসে করে জল নিয়ে তার দিকে এগিয়ে আসছে। এরপরে গুরুজি ছেলেটির কাছে এসে বলে, তুমি কি আমাকে বলতে পারবে এই গ্লাসের ওজন কতটা হবে? তখন ওই ছেলেটি বলে, আমি একদম সঠিক তো বলতে পারবো না, তবে এই গ্লাসের ওজন অনেক কম হবে। এরপরে ওই গুরুজি বলে, আমার একটি প্রশ্ন আছে, এখন যদি আমি এই গ্লাসটা অল্প সময়ের জন্য এভাবেই হাতে ধরে দাঁড়িয়ে থাকি তাহলে কি হবে? তখন ওই ছেলেটি বলে, কিছুই হবে না। এরপরে গুরুজি আবার জিজ্ঞেস করে, যদি আমি এই গ্লাসটিকে এভাবেই ধরে 1 ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকি তাহলে কি হবে? এরপরে ওই ছেলেটি বলে, তাহলে আপনার হাতে যন্ত্রণা হওয়া শুরু হয়ে যাবে। এরপরে ওই গুরুজি আবার প্রশ্ন করে, যদি আমি এই গ্লাসটাকে ঠিক এভাবেই সারাটা দিন ধরে থাকি তাহলে কি হবে? এরপরে ওই ছেলেটি বলে, তাহলে আপনার হাতে খুবই ভয়ানক যন্ত্রণা হবে আর আপনার হাত কাজ করা বন্ধ করে দেবে, আপনার মাংসপেশিতে যন্ত্রণা করবে। এরপরে গুরুজি বলে, তুমি ঠিক বলেছ, কিন্তু এই সময়ের মধ্যে কি গ্লাসের ওজনটা পরিবর্তন হয়েছে? তখন ছেলেটি বলে যে না, গ্লাসের ওজনে কোনো পরিবর্তন হয়নি। এরপরে গুরুজি বলে, তাহলে হাতে যন্ত্রণা কেন হবে? এরপরে ওই ছেলেটি উত্তর দেয়, এর কারণ হলো আপনি ওই গ্লাসটাকে অনেকটা সময় ধরে নিজের হাতে রেখেছেন। এরপরে গুরুজি পুনরায় প্রশ্ন করে, এখন এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কি করতে পারি? এরপরে ছেলেটি উত্তর দেয়, আপনি হাতের গ্লাসটাকে নিচে রেখে দিন। এরপরে গুরুজি বলে, তুমি ঠিকই বলেছ, আমিও তোমাকে ঠিক এটাই বোঝাতে চাইছিলাম। আমাদের জীবনের সমস্যাগুলো, চিন্তাগুলো ওই গ্লাসের মতো, যাকে অল্প কিছু সময়ের জন্য যদি আমরা আমাদের ব্রেনের মধ্যে রাখি তাহলে ঠিক আছে, কিন্তু যদি ওই সমস্যা সম্পর্কে অতিরিক্ত চিন্তা করা হয় তাহলে তখন ব্রেনের মধ্যে কষ্ট শুরু হয়ে যাবে। আর যদি ওই চিন্তাগুলোকে আরও বেশি সময়ের জন্য ব্রেনের মধ্যে রাখা হয় তাহলে এটা তখন তোমাকে ভিতর থেকে অশান্ত এবং পাগল তৈরি করবে, আর তখন তুমি কোনো কিছুই করতে পারবে না। এরপরে গুরুজি ওই ছেলেটির দিকে ইশারা করে বলে, নিজের জীবনের অতীতে ঘটে যাওয়া ঘটনাগুলো সম্পর্কে চিন্তা করাটা প্রয়োজন আছে, কারণ সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি যা আমাদের ভবিষ্যৎ জীবনে কাজে আসবে। কিন্তু যদি তুমি কোনো একটি ঘটনাকে ধরে বসে থাকো, সবসময় ওই একটি ঘটনা নিয়েই চিন্তা করতে থাকো, তাহলে ওই গ্লাসের মতোই এটাও তোমার জীবনে কষ্ট সৃষ্টি করবে। যদি তুমি আজ তোমার অতীতের কথা চিন্তা করে কেবল বসে মন খারাপ করতে থাকো, তাহলে তোমার এই আজটাও তোমার হাত থেকে চলে যাবে, আর তুমি ভবিষ্যতে এর জন্য অনেক বেশি আফসোস করবে। তুমি তোমার অতীতের জন্য যেমন মানুষ হতে চেয়েছিলে অথবা যে ভুলের জন্য তুমি আজ আফসোস করছো, তাহলে তুমি আজ থেকেই তেমন মানুষ হওয়ার চেষ্টা করা শুরু করে দাও। আর তুমি চেষ্টা করো আজকের পর তুমি আর সেই ভুল কখনোই করবে না, যে ভুলের কারণে তোমাকে ভবিষ্যতে আফসোস করতে হবে। তাই তোমাকে চিন্তা করাটা বন্ধ করতে হবে আর আজকের কর্মের উপরে মনোযোগ দিতে হবে, কারণ চিন্তা একটি মানুষকে চিতা পর্যন্ত নিয়ে যেতে পারে। তাই যদি জীবনে শান্তিতে থাকতে হয় তাহলে অতিরিক্ত চিন্তা করাটা বন্ধ করতে হবে। এরপরে ওই ছেলেটি বলে, কিন্তু গুরুজি আমি তো চিন্তা করতে চাই না, চিন্তা নিজে থেকেই ব্রেনের মধ্যে চলে আসে, আমি আমার ব্রেনের মধ্যে আসা চিন্তাগুলোকে কিভাবে আটকাবো? এরপরে গুরুজি বলে, চিন্তাকে চাইলেই বন্ধ করে দেওয়া সম্ভব নয়, তোমাকে কেবল তোমার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে। আর নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করার জন্য তোমাকে ধ্যান করা শুরু করতে হবে, কারণ যখন তুমি ধ্যান করবে তখন তুমি দেখতে পাবে তোমার ব্রেনে কী রকমের চিন্তা আসছে। আর যদি তুমি তোমার একটা চিন্তার উপরে ফোকাস করো তাহলে ধীরে ধীরে তোমার বাকি চিন্তাগুলো কম হয়ে যাবে, আর এভাবেই সময়ের সঙ্গে সঙ্গে তোমার চিন্তাগুলোর উপরে তোমার নিয়ন্ত্রণ চলে আসবে। আর একবার যদি তুমি তোমার চিন্তাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে এটা তোমার জীবনকে পরিবর্তন করে দেবে। এরপরে ওই ছেলেটি গুরুজিকে ধন্যবাদ দেয় আর সেখান থেকে চলে আসে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.